আসসালামু আলাইকুম everyone, this is Imtiaz Hossain and you are watching Ministories. তো আমি এখন আছি আমরা যে হোটেলে স্টে করতেছি এই হোটেলের লবিতে। তো এখন আমি যাচ্ছি মানে সকালের ব্রেকফাস্ট করার জন্য, এবং তার পাশাপাশি আমি আপনাদের কাছে দেখাবো যে আমাদের হোটেল আছে, আমরা যে হোটেলে স্টে করতেছি এটা হচ্ছে মার্কেট স্ট্রিটে। তো মার্কেট স্ট্রিটে আপনার খাবার দাবারের জন্য যেই মানে হোটেলগুলো আছে, ওই হোটেলগুলো মানে স্পেশালি যারা আমরা বাংলাদেশ থেকে আসেন তারা মুসলমান, তো মুসলমানদের জন্য মুসলিম যে হোটেলগুলো আছে ওই হোটেলগুলোকে আপনার আপনার ওই হোটেলগুলোর ইনফরমেশন বা ওই হোটেলগুলোর লোকেশন আপনাদের কাছে দেখাবো। মার্কেট স্ট্রিটে অনেক ধরনের মানে অনেক মুসলিম হোটেল আছে, তো যেখানে আপনারা একদম পিওর হালাল খাবার পাবেন। তো এখন চলেন আমি আপনাদের দেখাবো যে মার্কেট স্ট্রিটে, কলকাতার মার্কেট স্ট্রিটে যে মুসলিম হোটেলগুলো আছে ওই হোটেলগুলোর চিত্র এবং ইনফরমেশন। তো আসেন। এটা হইতেছে মানে একদম মার্কেট স্ট্রিটের যে আমরা যে হোটেল আছি, মানে হোটেল ক্রিস্টালের সামনে, আমরা আমরা হচ্ছি ক্রিস্টাল হোটেলের মধ্যে আছি। এই হোটেলের সামনে একটা খাবারের হোটেল আছে, ওটার নাম হইতেছে সানাম হোটেল। তো মুসলিম খাবার, সানাম হোটেল, মুসলিম হোটেল। মানে আমরা এই হোটেলের মধ্যে প্রথম দিন আসার পরে এই হোটেলে খাইছিলাম। তো আমার কাছে এই হোটেলের খাবারটা মানে মানে অতটা ভালো লাগে না। তো আপনারা যারা ক্রিস্টালে উঠবেন তো এই হোটেলটা অ্যাভয়েড করে মানে এখান থেকে খাইলে আপনারা হয়তো বা ভালো নাও লাগতে পারে। সেই জন্য এই হোটেলের মানে হাতের মানে হাতের ডানের দিকে গেলে আপনারা হাতের ডানের দিকে যখন যাবেন তো সামনে একটা হোটেল আছে, আমি দেখাবো আপনাদেরকে। আর্লি ইন the morning অনেক ট্রাফিক, মানে আর এই হচ্ছে কলকাতার হলুদ ট্যাক্সি, যেটা অনেক বেশি ফেমাস এবং অনেক বেশি সুপরিচিত সারা ওয়ার্ল্ড ওয়াইড। কারণ কলকাতা কলকাতাতে যখন ব্রিটিশ শাসিত শাসনের আমল ছিল তখন থেকে হলুদ ট্যাক্সি নাকি ছিল। তো এনিওয়ে আমি যাচ্ছি, আপনাদেরকে দেখাবো যে হোটেল যেখান থেকে আপনারা সুস্বাদু খাবার পেতে পারেন। এটা হইতেছে নবাব হোটেল। একটু সামনে আসলে এটা হচ্ছে নবাব হোটেল। এখানেও বিভিন্ন ধরনের খাবার পাওয়া যায়। তো আপনারা যারা একটু ভালো খাবার চাচ্ছেন, মানে একটু সুস্বাদু খাবার চাচ্ছেন, তাদের জন্য বলতেছি আপনারা এই এই হোটেলে খেতে পারেন, এটাও একটা মোটামুটি খাবার ভালো। তো এই হোটেলটা পার হয়ে মানে আমরা ওই সামনে একটা সামনে হইতেছে নবাব বিরিয়ানি। তো নবাব বিরিয়ানি খেলে যারা বিরিয়ানি পছন্দ করেন এখান থেকে বিরিয়ানি খেতে পারেন। তার পাশাপাশি তার পাশাপাশি আপনাদেরকে দেখাবো যে আমি আর একটু সামনে গেলে মানে নবাব হোটেল এবং নবাব বিরিয়ানি হাউস ক্রস করে আর একটু সামনে যাচ্ছি আমরা। তো আরেকটু সামনে গেলে আমরা দেখতে পাবো এই দেখতে পাচ্ছেন কলকাতার টানা রিক্সা, যেটা মানে দীর্ঘ দীর্ঘ ডিকেড মানে দীর্ঘ শতক যাবৎ চলতেছে। সে এখন আমরা একটু সামনে আসার পরে পেয়েছি Abdul Khalek and Sons restaurant. তো আমি আপনাদেরকে বলবো যে এখান থেকে আপনারা খাইতে পারেন। এই হোটেলটাও মানে মোটামুটি মানে একদম মুসলিম শাসিত হোটেল এবং এখান থেকে আপনারা পিওর হালাল খাবার খাইতে পারবেন। তার পাশাপাশি এখানের এই হোটেলের সামনাসামনি মানে আব্দুল খালেক এন্ড আব্দুল খালেক এন্ড সন্সের একদম সামনে আর একটা হোটেল হচ্ছে হোটেল নিউ আরাফাত রেস্টুরেন্ট। একটু জুম করে দেখা, নিউ আরাফাত রেস্টুরেন্ট। এখান থেকে আপনারা একদম পিওর হালাল খাবার খেতে পারবেন। তো আমি এই যেই জায়গাতে আছি এটা আপনার মার্কেট স্ট্রিটের একটা মোড়। এই মোড় মানে এই এইদিকে একটা রাস্তা গেছে, এদিকে একটা গেছে, ওইদিকে গেছে এবং ওইদিকে একটা গেছে। আপনারা যদি এই এই রাস্তা ধরে সামনের দিকে আগান, মানে এই রাস্তা ধরে সামনের দিকে আগান, তাহলে সামনে আর একটা হোটেল আছে, ওটা হচ্ছে নিউ কস্তুরি হোটেল। মানে কলকাতাতে মানে কস্তুরি হোটেলটা অনেক বেশি ফেমাস এবং অনেক বেশি সুপরিচিত। যারা কস্তুরি থেকে খাবার খাইতে চান তো আপনারা ওই কস্তুরিতে যেতে পারেন। তো আমি আপনাদেরকে দেখাবো এখন। আমি আসছি এখন Abdul Khalek and Sons restaurant থেকে সকালে নাস্তা করবো বা সকালে নাস্তা নিয়ে যাবো, কারণ আমি যেহেতু ফ্যামিলি নিয়ে আসছি, আমি আমার আমি যেহেতু ফ্যামিলি নিয়ে আসছি তো আমার বাচ্চাকে খাওয়াইতে গেলে একটু টাইম নিতে হয়, মানে সে সহজে খাইতে চায় না, ওরা টাইম নিয়ে খাওয়াইতে হয়। তো আমি সকালের যে ব্রেকফাস্ট সেটা আমি আমার পার্সেল করে নিয়ে যাবো বাসাতে, হোটেলে। আমি সকালের ব্রেকফাস্টটা পার্সেল করে হোটেলে নিয়ে যাবো, এন্ড then ওরে খাওয়ানোর পরে আমরা বের হবো এবং বের হওয়ার পরে দুপুরে যখন লাঞ্চ করবো তখন আপনাদেরকে আরো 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 হোটেল দেখাবো। তো এখন যাচ্ছি আমি আব্দুল খালেক এন্ড সন্সের রেস্টুরেন্টে, ওখান থেকে আমরা সকালের খাবারটা নিয়ে Let's check it out. Breakfast কি কি আছে? পরোটা পরোটার সাথে কি কি আছে? কি আছে? খিচুড়ি আছে? তো সকাল সকাল যেহেতু এই জায়গাতে অনেক বেশি কাস্টমার আছে এবং ভিড়ের পরিমাণটা অনেক বেশি, কারণ এখন বাজে কলকাতাতে সকাল দশটার পাঁচ প্রায় দশটার কাছাকাছি। তো আপনারা দেখতে পাচ্ছেন যে এই রেস্টুরেন্টে মানে যারা মুসলমান এরাই সাধারণত আসে, স্পেশালি যারা আপনার বাংলাদেশ থেকে আসে তারা এখানে ঘুরতে আসে, তার পাশাপাশি তারা ডাক্তার দেখাইতে আসে, ওরা এখান এখান থেকে খাওয়া দাওয়া করে আর কি। আপনারা দেখতে পাচ্ছেন যে এখানে প্রচুর সংখ্যক মানুষ পরোটা কত করে?
পনেরো টাকা, পনেরো টাকা,
হ্যাঁ, আর মুগ ডাল পঁয়ত্রিশ, আর লাল বোনা
পঁয়ত্রিশ, পঁয়ষট্,
পঁয়ষট্, আর ভাত ভাত
বিশ,
ব্রো একটা একটা মুগ ডাল আর একটা চানা ডাল, দুইটা ডাল দিও, ঠিক আছে? কত হয়েছে?
छः पराठा, छः पराठा, एक चावल, चावल, एक लीटर पानी, एक लीटर पानी, एक गोलू, एक गोलू, एक मूंगा चना दाल और चना दाल, बस। दो सौ पैंसठ।
দুশো পঁয়ষট্। আচ্ছা, আপনার নাম क्या है? আপনার নাম আব্দুল খালেক। আপনার নাম কি? হ্যাঁ,
मोहम्मद अलाउद्दीन।
আলাউদ্দিন। Thank you. ওকে, যেমন দেখতে পাচ্ছেন যে এই জায়গাতে ওরা পরোটা বানাইতেছে এবং ভিতরে সার্ভ করতেছে। এখানে মোটামুটি পরিবেশটা ঠিক আছে এবং মুসলমানদের তারা পরিচালিত হোটেল, তো আপনারা যারা মার্কেট স্ট্রিটে থাকে তারা নির্বিঘ্নে এখান থেকে হালাল খাবার খাইতে পারবে। আমি আসছিলাম, আমার একটা মেডিসিনের দরকার ছিল, তো আমি আমার ক্রিস্টাল হোটেলের একদম সামনে একটা ফার্মেসি আছে, আপনার ফার্মেসির নাম কি? মার্কুস মেডিকেল। তো তো ওইখান এখান এখান থেকে আমি একটা মানে মানে বাম নিতেছি, মানে ব্যথার ওষুধ। তো হাঁটাহাঁটি করতেছি তো সারাদিন, তো মানে একটু ব্যথা লাগতেছে আর কি। তো উনি বলতেছে যে এখান থেকে যারা ওষুধ নেয় এবং ওদের সার্ভিস অনেক ভালো এবং ডিসকাউন্ট ওরা ভালো দেয়। আপনারা যারা কলকাতাতে আসবেন এবং মার্কুইস স্ট্রিটে থাকবেন, তো আপনারা একটু পরিচিত মানুষকে জিজ্ঞেস করলেই আপনাদের দেখাই দিবে যে ওষুধের দোকান, নাম কি বললেন আবার? Marcus Medical. So you guys can come here and get your medicine here from here. Thank you. তো গাইজ, আমি এখন চলে যাচ্ছি হোটেলে এবং ওখানে নাস্তা করব, নাস্তা পার্সেল নিয়ে নিছি। তো ওখানে নাস্তা করার পরে আমরা ইনশাল্লাহ বের হবো আবার ঘুরতে। তো আপনারা দেখতে দেখতে পাইলেন যে কলকাতাতে আপনারা কেমন করে হালাল খাবার খাইতে পারেন এবং কোন হোটেল থেকে হালাল হালাল খাবার খাইতে পারেন। তো thank you very much for watching guys, and দেখা হবে অন্য কোনো ভিডিওতে। ততক্ষণ আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।